সবাইকে স্বাগত জানাই Opi Rannaghor-এ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গোলাপ জামুন মিষ্টি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আটা দিয়ে গোলাপ জামুন মিষ্টি। সাধারণত সবার ঘরে সব সময় কিন্তু ময়দা থাকে না, আটা দিয়েও কিন্তু সুন্দর পারফেক্ট গোলাপ জামুন মিষ্টি তৈরি করা যায়। কীভাবে আপনারা সহজভাবে এই গোলাপ জামুন মিষ্টিটি তৈরি করবেন আমি আপনাদের দেখিয়ে দিব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমরা একটি খামি তৈরি করে নেব। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, নিচ্ছি ঠিক একই পরিমাণ আটা। আমি এখানে হাফ কাপ আটা নিয়েছি আর নিচ্ছি এক চিমটি বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং সোডাটা ব্যবহার করবেন। এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ বাটার। আপনারা চাইলে এখানে তেলটাও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণগুলো এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। শুকনা থাকা অবস্থায় সব উপকরণগুলো সুন্দর করে মাখিয়ে নিব। সুন্দর করে মাখিয়ে নিলে মিষ্টিটা কিন্তু খুবই সফট হয়। এখানে আমি নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ তরল দুধ। দুধটাকে কিন্তু আমি জাল করে ঘন করে নিয়েছি। আপনারা যদি দুধ না দিতে চান আপনারা কিন্তু পানি দিয়েও মাখিয়ে নিতে পারেন। একটু একটু করে দুধ দিয়ে আমি সুন্দর করে একটি নরম ডো তৈরি করে নেব। দেখুন ডোটা কিন্তু এই পর্যায়ে বেশ চিটচিটে আছে, হাতে লেগে লেগে আসছে, কিন্তু কোনো সমস্যা নাই। কিছুক্ষণ রেস্টে রেখে দিলে কিন্তু ডোটা একেবারে পারফেক্ট হয়ে যাবে। সবটুকু দুধ কিন্তু আমার লাগেনি, দেখতেই পাচ্ছেন আমার কতটুকু দুধ বেঁচে গেছে। ঢাকনা দিয়ে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন হাতে আমি একটু বাটার মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে তেল মাখিয়ে নিতে পারেন। এখন কিন্তু আমাদের ডোটা একেবারেই পারফেক্ট হয়ে গেছে। এখান থেকে একটু করে ডো নিয়ে আমি চেপে চেপে মিষ্টির শেপ দিয়ে নিব। আমি কিন্তু গোল শেপ করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু লম্বা মিষ্টি করে নিতে পারেন। খুবই চেপে চেপে কাজটা করতে হবে, মিষ্টিতে যেন কোনো রকম ফাটল না থাকে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। দেখুন, আমি এভাবে মিষ্টি বানিয়ে নিচ্ছি। একই রকম সাইজ করে আমি সবগুলো মিষ্টি এভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোট বড় করে নিতে পারেন। সবগুলো মিষ্টি কিন্তু আমার বানানো হয়ে গেছে। এখন আমরা মিষ্টিগুলো চুলায় ভাজতে নিয়ে যাব। তাহলে চলুন, চুলায় আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হালকা গরম করেছি, খুব বেশি গরম কিন্তু তেল করা যাবে না। হালকা গরম করে সবগুলো মিষ্টি আমি একে একে চুলায় দিয়ে দিব। তেলটা বেশি গরম হয়ে গেলে কিন্তু মিষ্টির উপর খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভিতরটা শক্ত থাকবে। এর জন্য কিন্তু শিরাটা মিষ্টিতে ভালোভাবে ঢুকবে না। প্রথম অবস্থায় আমি এভাবে একটু দুলিয়ে দিব, তাতে করে মিষ্টিটা ঘুরে ঘুরে কিন্তু সুন্দরভাবে ভাজি হয়ে যাবে। এই পর্যায়ে মিষ্টি কিন্তু শক্ত হয়ে গেছে। এখন আমি একটু নাড়িয়ে দিব। এখন কিন্তু মিষ্টি ভাঙার আর কোনো সম্ভাবনা নাই। দেখুন, মিষ্টিগুলো কিন্তু বেশ ফুলে উঠছে। এ সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে আর মিষ্টিটা কিন্তু অনবরতই নাড়তে থাকতে হবে। কোনো অবস্থায় কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টির কালারটা পারফেক্ট হবে না। কোনো সাইড বেশি কালার এসে যাবে, কোনোটা হালকা থাকবে। তাই এভাবে অনবরত নেড়ে চেড়ে কিন্তু মিষ্টি ভাজি করতে হবে। দেখুন, অনেকটাই কালার পরিবর্তন হয়ে এসছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালারে কিন্তু নামিয়ে নিতে পারেন। এ সময় আপনারা নামিয়ে নিতে পারেন। আবার একটু বেশি কালার করতে চাইলে আরও কিছুক্ষণ ভেজে নিতে পারেন। আমি একটু কালার করে নিব।
এভাবেও আপনারা নামিয়ে নিলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এই পর্যায়ে কিন্তু মিষ্টিটা ভাজা হয়ে গেছে এবং শিরাটাও কিন্তু খুব সুন্দরভাবে ঢুকবে। খুব ঝটফট অল্প উপকরণে কিন্তু এই মিষ্টিগুলো তৈরি করে নেওয়া যায়। আমি কিন্তু আটা দিয়ে এভাবেই মিষ্টি তৈরি করে সব সময় ঘরে রেখে দিই, যখনই মন চায় মিষ্টি বের করে খেয়ে নিতে পারে। আমি এই পর্যায়ে মিষ্টিগুলোকে উঠিয়ে নিব। দেখুন, এটা কিন্তু শিরায় ভিজালে আরও সুন্দর কালার চলে আসবে। তেল ঝরিয়ে আমি সবগুলো মিষ্টি উঠিয়ে নিচ্ছি। মিষ্টি উঠিয়ে আমি ঠান্ডা করার জন্য রেখে দিব। এখন আমি শিরা তৈরি করে নিব। এখানে আমি এক কাপ চিনি দিয়েছি আর দুই কাপ পানি দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তিনটি এলাচ। আমি এখানে দুই কাপ পানি দিয়েছি, যেহেতু মিষ্টিটা বেশ কিছুক্ষণ আমরা জাল করব, তাতে করে শিরাটা যেন ঘন না হয়ে যায়। খুব বেশি জাল করার প্রয়োজন নেই। এই অবস্থায় পানিতে কোনোভাবেই বলক আসলেই আমরা এই মিষ্টিগুলো দিয়ে দেব। এই পর্যায়ে মিষ্টিগুলো কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে, কুসুম গরম অবস্থায় আছে। কুসুম গরম অবস্থায় মিষ্টিগুলো এখন আমরা গরম শিরায় দিয়ে দেব। গরম মিষ্টি কখনোই আপনারা শিরায় দিতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো চুপসে যাবে। মিষ্টি অবশ্যই ঠান্ডা করে শিরায় দিবে। ঢাকনা দিয়ে আমি দশ মিনিট এভাবেই জাল করে নেব। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। একটু দুলিয়ে দিব। মিষ্টিগুলো কিন্তু বেশ রস টেনে নিয়েছে। এখন আর জাল করার কোনো প্রয়োজন নাই। এখন চুলার আঁচটা আমি নিভিয়ে এভাবে ঢাকনা দিয়ে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন, মিষ্টি কিন্তু রস অনেকটাই চুষে নিয়েছে।
আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই মিষ্টিগুলো রসটা কিন্তু একেবারেই চুষে নিয়েছে, খুবই নরম আর সফট হয়েছে। আমার মিষ্টিগুলো আমি নামিয়ে নিয়েছি। দেখলেন তো কত সহজে মিষ্টিটা তৈরি করে নিলাম। আপনারা চাইলেও এই পারফেক্ট মিষ্টিটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। দোকানের মতো এই মিষ্টিগুলো কিন্তু আপনারা বানিয়ে বাসায় রেখে দিতে পারেন। যখনই মন চায় মিষ্টি খাওয়ার জন্য তখন কিন্তু মিষ্টিটা আমরা খেয়ে নিতে পারি। দেখুন কতটা রসালো হয়েছে মিষ্টি। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি, ভিতরটাও কিন্তু খুবই সফট হয়েছে। মিষ্টির ভিতর অনেক সময় দানা থেকে যায়, ভিতরটা কিন্তু বেশ রসালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একই নিয়মে একই উপকরণে যদি আপনারা মাপ ঠিক রেখে মিষ্টিটা তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের মিষ্টিটাও এরকম পারফেক্ট হবে। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।